12 ফেব্রুয়ারি নির্বাচন ও গণভোট, গুজবে কান না দিতে আবারও আহ্বান সিইসির, প্রধান উপদেষ্টার শুভেচ্ছা। তফসিলে সন্তুষ্ট বিএনপি, ইসিকে সহায়তার আশ্বাস জামাতের, নিরপেক্ষতার ঘাটতি দেখছে এনসিপি। এখন থেকে কোনো দাবিতে বিশৃঙ্খলায় নামলে কঠোর হাতে দমন হুঁশিয়ারি সরকারের। দুই ছাত্র উপদেষ্টা আসিফ ও মাহফুজকে সহকর্মীদের বিদায়। এবারের নির্বাচন সহজ হবে না আবারও বললেন তারেক রহমান, নেতাকর্মীদের আরও কষ্ট সয়ে জনগণের দুয়ারে দুয়ারে যাওয়ার আহ্বান। বাঁচানো গেল না রাজশাহীতে গভীর নলকূপের গর্ত থেকে তোলা শিশু সাজিদকে, ফায়ার ফাইটারদের 32 ঘন্টার অক্লান্ত পরিশ্রম।
আসসালামু আলাইকুম।
জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের ১৬ মাস পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত তারিখ ঘোষণা করল অন্তর্বর্তী সরকার।
মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া, তিনি বহু প্রতীক্ষিত
সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin এই তফসিল ঘোষণা করেন।
আমাদের ভাই বোন সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের অঙ্গীকার হচ্ছে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠান, যা জাতি হিসাবে আমাদের প্রত্যাশা পূরণ করবে এবং আমাদের ভাবমূর্তি উজ্জ্বল করবে।
ভাষণে মহান মুক্তিযুদ্ধ ও জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণ করেন সিইসি।
আমার দৃঢ় বিশ্বাস আপনারা একই প্রত্যাশা পূরণ করেন এবং একই অঙ্গীকারের অঙ্গীকারাবদ্ধ।
স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র সুসংহত রাখতে আগামী নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন তিনি।
ভোট আপনার শুধু নাগরিক অধিকারই নয়, বরং পবিত্র আমানত ও দায়িত্ব। এই দায়িত্ব সচেতনভাবে আপনারা পালন করবেন, এই আমার বিশ্বাস। যে কোনো ভয়ভীতি, প্রলোভন, প্রবঞ্চনা এবং সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে নিঃসংকোচে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন। আপনাদের নিরাপদ ও উৎসবমুখর অংশগ্রহণ নিশ্চিতকল্পে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ও বাহিনী কাজ করবে। ধর্ম, গোত্র, গোষ্ঠী, লিঙ্গ নির্বিশেষে সকলে এই আনন্দ আয়োজনে আমার আহ্বান, আসুন আমরা আমাদের ভোটাধিকার নিশ্চিত করি এবং ভোটে অংশ নিই।
সিইসি সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ধরনের অপপ্রচার ও গুজবে কান না দিতে সবাইকে আহ্বান জানান। সেই সঙ্গে আসন্ন নির্বাচনে অংশ নেওয়া রাজনৈতিক দল ও প্রার্থীদের ভূমিকা কী হবে সেটাও উল্লেখ করেন।
প্রিয় দেশবাসী, বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হয়ে থাকে। দেশের প্রচলিত আইন অনুযায়ী এসব রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, অসত্য এবং অসৎ উদ্দেশ্যে প্রচারিত কোনো তথ্যে কান দিবেন না, গ্রহণ করবেন না। মনে রাখবেন, অসত্য তথ্য শেয়ার করাও শাস্তিযোগ্য অপরাধ। আমি আবার নির্বাচনে অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থী এবং দলসমূহের প্রতি দু একটি কথা বলতে চাই। আসুন আমরা আচরণবিধি মেনে একটি শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন নিশ্চিত করি। শান্তিপূর্ণ সহাবস্থান এবং পারস্পরিক শ্রদ্ধা নিশ্চিত করে ভোটারদের বিশ্বাস ও আস্থা অর্জনই হোক আপনাদের লক্ষ্য।
পরে ২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার একই দিনে নির্বাচন ও গণভোটের তারিখ ঘোষণা করেন।
2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ রোজ বৃহস্পতিবার 300 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025-এর উপর গণভোট অনুষ্ঠিত হবে।
ঘোষিত তফসিল অনুযায়ী প্রার্থীদের মনোনয়নপত্র জমার শেষ তারিখ ২৯ ডিসেম্বর, যাচাই বাছাই ৩০ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি, প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ২০ জানুয়ারি, প্রতীক বরাদ্দ ২১ জানুয়ারি আর প্রচার প্রচারণা হবে ১০ ফেব্রুয়ারি পর্যন্ত। ৩০০ আসনের নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা সহ সকলের প্রতি সততা ও নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার।
পারস্পরিক শ্রদ্ধা নিশ্চিত করে ভোটারদের বিশ্বাস ও আস্থা অর্জনই হোক আপনাদের লক্ষ্য। নির্বাচনে দায়িত্ব পালনকারী প্রিয় সহকর্মীবৃন্দ, নির্বাচন কমিশন স্বচ্ছতা নিরপেক্ষতা এবং দৃঢ়তার সাথে।
মির্জা ফখরুল আশা প্রকাশ করে বলেন, আগামী নির্বাচনে গণতন্ত্রপ্রিয় সব দল অংশ নেবে, একটি শান্তিপূর্ণ পরিবেশে ভোট অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবে। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, নির্বাচন নিয়ে বিএনপির কখনোই কোনো সংশয় ছিল না। বিএনপি বরাবরই বলে এসেছে, নির্বাচনই সংকট উত্তরণের একমাত্র পথ।
এটা আমাদেরকে আশ্বস্ত করেছে এবং আজকে এই ঘোষণার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে নির্বাচন কমিশন এবং সরকার এবং রাজনৈতিক দলগুলো তারা এই নির্বাচন অনুষ্ঠান করতে চায় এবং জনগণের যে ভোটের অধিকার সেটাকে আপনার বাস্তবায়িত করতে চায় এবং সেটাকে নিশ্চিত করতে চায়। যেটা আমি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নিঃসন্দেহে একটি অত্যন্ত বড় উল্লেখযোগ্য একটা ঘটনা এবং এটাকে সুষ্ঠুভাবে পালন করা এবং সেটাকে অনুষ্ঠান করা এটা নির্বাচন কমিশনের দায়িত্ব।
ছিলাম। তো আজকের প্রধান নির্বাচন কমিশনারের ঘোষণার মাধ্যমে সেই সংশয়ের অবসান হয়েছে। আমরা এখন যেটা চাইবো সেটা হচ্ছে যে এই গণভোটের মাধ্যমে যাতে হা জয়যুক্ত হয়, এই প্রচারণা এবং এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে।
বা কিছু বিষয় থাকে, আপনারা জানেন যে সংস্কারের পক্ষে আমাদের একটি জোট হয়েছে, সেই জোটকে নিয়ে আমরা ইনশাআল্লাহ আলাদা একটি প্রেস ব্রিফিং করব। নির্বাচন কমিশন যে গঠন, সেটার একটি সুন্দর প্রক্রিয়া আসার জন্য, কিন্তু সেই প্রক্রিয়াটার জনগণ এখন হা দিয়ে তাদেরকে যদি জয়যুক্ত করে, তাহলে আমরা আশা করি যে নতুন একটি অধ্যায় আমরা প্রবেশ করতে পারবো।
উপদেষ্টার সম্মানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক ডাকা হয়। দেশ জাতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে দুই ছাত্র উপদেষ্টাকে ধন্যবাদ জানায় উপদেষ্টা পরিষদ। পরে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সচিবালয়ে জানান, দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের ফলে ফাঁকা হওয়া দপ্তরগুলো উপদেষ্টাদের মধ্যে পুনর্বন্টন করবেন প্রধান উপদেষ্টা।
এটা সম্পূর্ণ প্রধান উপদেষ্টার এখতিয়ার। এটা তো এত অধৈর্য হলে তো গণতন্ত্রের যাত্রা হবে না। ধৈর্য ধরেন, পদত্যাগপত্র কার্যকর হোক, তারপরে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানতেই পারবেন।
বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানান তিনি। তফসিল ঘোষণার পর কোনো ধরনের দাবি দাওয়া সহ কোনো অজুহাতে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা কঠোরভাবে দমনের কথাও জানান প্রেস সচিব।
এই তফসিল ঘোষণার পরে কোনো ধরনের কোনো এই দাবি দেওয়া আন্দোলন নিয়ে কোনো ধরনের রাস্তায় নামবেন, এই পুরো বিষয়টা খুব কঠোর হস্তে দমন করা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো আছে, কনফিডেন্ট যে জাতিকে যে কথাটা পিপি অ্যাডভাইজার বারবার বলছেন, মাননীয় উপদেষ্টারা বারবার বলছেন, জাতিকে একটা খুবই সুন্দর, ক্রেডিবল, পিসফুল এবং উৎসবমুখর, ফ্রি, ফেয়ার এবং উৎসবমুখর একটা নির্বাচন উপহার দিতে পারবে।
এছাড়া উপদেষ্টা পরিষদের বৈঠকে রমজান উপলক্ষে খেজুরের উপর শুল্ক কমানো সহ বাণিজ্যিক আদালত অধ্যাদেশের খসড়ার চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। ভূমি আইনে বেশ কিছু সংস্কারের চূড়ান্ত অনুমোদন সহ আইনগত সহায়তা বিভাগকে আলাদা অধিদপ্তর করার সিদ্ধান্তও নিয়েছে উপদেষ্টা পরিষদ। এছাড়া প্রেস উপর গণভোটের তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে তা তদন্ত করতে দুর্নীতি দমন কমিশন দুদকের প্রতি আহ্বান জানানো হয় বিক্ষোভ মিছিল থেকে। বিক্ষোভকারীরা দুই ছাত্র উপদেষ্টার বিরুদ্ধে নানা ধরনের স্লোগান দেন। তারা অভিযোগ করেন, জুলাই চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করে নানা ধরনের দুর্নীতি করেছেন বিদায়ী দুই ছাত্র উপদেষ্টা। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তৃণমূল এনসিপির নেতারা। সততা ও নীতির উপর থেকে বাংলাদেশপন্থী রাজনীতি যারা করতে চান তাদের তৃণমূল এনসিপিতে যোগ দেওয়ার আহ্বান জানান নেতারা।
এখন পর্যন্ত প্রবাসী ভোটার নিবন্ধিত হয়েছে 3 লাখেরও বেশি। এছাড়া 1 কোটিরও বেশি প্রবাসী ভোটার আছে বলেও জানান আক্তার আহমেদ। এদিকে দেশের অভ্যন্তরে আইনি হেফাজতে থাকা ব্যক্তিরাও 21 থেকে 25 ডিসেম্বরের মধ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপসে নিবন্ধন করতে পারবেন। সীমানা পুনর্নির্ধারণে আদালতের রায় নিয়ে মন্তব্য করার সুযোগ নেই। এসব রায়ে ইসির ক্ষমতা প্রশ্নবিদ্ধ হচ্ছে বলে মন্তব্য করেন নির্বাচন কমিশনের সিনিয়র।
আমরা সবটুকুই নিশ্চয়ই নিশ্চিত করব যাতে কেউ অন্তত পক্ষে না কোনো অভিযোগ না করতে পারেন। এখন কথাটা হচ্ছে যে এটা তো আমাদের দিক থেকে যারা এর সাথে জড়িত রাজনৈতিক দলের, তাদের সদিচ্ছার ব্যাপার থাকতে প্রাসঙ্গিক। আমি বিশ্বাস করি, আমি আস্থা রাখি এবং আমি এটা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি যে সবাই সহযোগিতা করবেন। এখন আমার আশাবাদ নিশ্চয়ই বাস্তবায়িত হবে, এইটুকুই আমি বলতে পারি। কেউ যদি না মানেন তাহলে তার জন্য আইনগতভাবে যে ব্যবস্থা আছে সেটা।
বিপন্ন হবে। তিনি বলেন, তারা যদি মাঠে নামেন, জনগণের দুয়ারে দুয়ারে যান, কি করবেন তা বলেন, তাহলে জনগণ অবশ্যই বিএনপিকে ভোট দেবে।
মনে আছে এক বছর সোয়া বছর আগে যে কথাটি বলেছিলাম যে সামনের নির্বাচন যা ভাবছেন তা না, আমরা রাজনীতি করছি দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমরা যদি সারাক্ষণ আমাদের নিজের কষ্টের কথা বলতে পারি তো জনগণ কার কাছে যাবে, জনগণ কার কাছে গিয়ে তার কষ্টের কথা বলবে? আমাদেরকে এখন ওরকম একটি জায়গায় আসতে হবে, আমাদেরকে জনগণের প্রতিনিধিত্ব করতে হবে, জনগণ যাতে আস্থা রাখতে পারে আমাদের উপরে, আমাদেরকে সেভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। আপনি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যখন নির্বাচিত হবেন, আপনি যখন সরকার গঠন করবেন, তখন কিন্তু আপনি কোনো দলীয় সরকার নন, আপনি আপনাকে যারা ভোট দিয়েছে এবং যারা দেয় নাই প্রত্যেকের সরকার আপনারা, এবং তখন আপনাকে সকলের জন্য কাজ করতে হবে। স্বৈরাচার দেশের অর্থনীতি, দেশের সমাজ ব্যবস্থা, দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের কৃষি ব্যবস্থা, যেটাই যেখানে রেখে গিয়েছে অসম্ভব ভঙ্গুর অবস্থায় রেখে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত অবস্থায়, যুদ্ধবিধ্বস্ত দেশের মতো ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রেখে গিয়েছে। এই দেশকে যদি গড়তে হয়, একটি যুদ্ধবিধ্বস্ত দেশকে করার জন্য যেভাবে কষ্ট করতে হয় অসম্ভব, সামনের দিনে কিন্তু সেভাবেই আমাদেরকে কষ্ট করতে হবে। আমরা কষ্ট করলে সফল হবার সম্ভাবনা ইনশাআল্লাহ এজন্যই বেশি যে আমাদের কাছে একটি পরিকল্পনা আছে যে আমরা কিভাবে কাজগুলো করব। অন্যদের কাছে এই পরিকল্পনা নাই। যদি পরিকল্পনা থাকতো তাহলে তো বাই নাও তারা বলতো তাদের পরিকল্পনার কথা। এখন বলবে, দেখবেন কয়েকদিনের মধ্যে বলবে আমাদেরগুলো দেখেছে, জেনেছে তো। এবং আমরা যেই কাজগুলোর কথা বলেছি, আমরা কোনো স্বপ্ন দেখাচ্ছি না, আমরা পরিকল্পনা করছি, আমরা বাস্তবায়ন করতে চাই। এবং এই বাস্তবায়ন যদি করতে হয় সহকর্মীবৃন্দ, আপনাদের সহযোগিতা ছাড়া তো আমরা বাস্তবায়ন, আমরা নির্বাচিত হলেও আপনাদের সহযোগিতা ছাড়া বাস্তবায়ন করতে পারবো না।
তারেক রহমান বলেন, অন্যরা মিথ্যা বললেও বিএনপির কাছে এত বাস্তব বিষয় আছে যে মিথ্যা বলার দরকার হবে না।
এই যে করবো আমরা, এগুলো জনগণকে জানতে হবে তো। আপনারা ছাড়া জনগণের পক্ষে জানা সম্ভব না। আপনি যদি না যান, আরেকজন যাচ্ছে, সে গিয়ে মিথ্যা বিভ্রান্তি ছড়াচ্ছে জনগণের মাঝে। কাজে আপনি এই মিথ্যা বিভ্রান্তি বন্ধ তখনই হবে যখন আপনি মাঠে হাজির হয়ে যাবেন। শুনেছি আমি বিভিন্ন জায়গায় দেখলাম কিছু ব্যক্তি গিয়ে মসজিদে গিয়ে তারা তাদের কথা বলছে। তারা যদি বলতে পারে, আপনি কেন বলতে পারবেন না? বললে সবাই বলবে, না বললে কেউ বলতে পারবেন না। আপনি আপনার এলাকায় সেভাবে ব্যবস্থা গ্রহণ করুন। দেশ গড়ার যে পরিকল্পনা, এই পরিকল্পনাকে আমরা আসুন বাস্তবে রূপ দিই। বাস্তবে রূপ দিতে হলে আমাদের জনগণের সমর্থন প্রয়োজন, এবং জনগণের সমর্থনকে দলের পিছনে আনতে হলে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং উদ্যোগ প্রয়োজন। আসুন আমরা সেই উদ্যোগ গ্রহণ করি।
তারেক রহমান বলেন, দল যার হাতেই ধানের শীষ দেখ না কেন, সবাইকে থাকতে হবে ধানের শীষের পক্ষে।
তুলে ধরতে চাইছি।